বায়তুস সালাম জামে মসজিদ, ইকবাল রোড, মোহাম্মদপুর, ঢাকা। এই মসজিদে আসলাম আজ যোহরের নামাজ আদায় করার জন্য। মসজিদটি সহজে চেনার উপায় হলো মোহাম্মদপুর টাউন হলের পাশে পোস্ট অফিসের সাথে এই মসজিদ কমপ্লেক্স। এর সাথে একটি মাদ্রাসা ও এতিমখানা আছে। মসজিদটি স্থাপিত হয় উনিশশো ষাট সনে। তখন থেকে ধর্মপ্রাণ মুমিন মুসল্লিগণ এখানে নামাজ আদায় করে আসছেন এই মসজিদে। বর্তমানে মসজিদ ভবনটি চারতলা নির্মাণাধীন। নিচতলার কাজ শেষ, উপরে তিনটি ফ্লোরের কাজ চলমান। নিচতলাটি খুব সুন্দর করে টাইলস ও মার্বেল পাথর দ্বারা সাজানো, অত্যাধুনিকভাবে ডেকোরেশন করা, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা ও আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে সাজিয়ে তোলা এই মসজিদ ভবন। এর একটি সুউচ্চ দৃষ্টিনন্দন মিনার আছে, যা অনেক দূর থেকে ধর্মপ্রাণ মুমিন মুসল্লিকে আকর্ষণ করে থাকে। আমি আজ জামাতের সহিত এই মসজিদে যোহরের নামাজ আদায় করলাম। আমার খুব